প্রতিশ্রুতি দেওয়ার নাম মোদী, প্রতিশ্রুতি দেওয়ার নাম দিদি। ভোট হয়ে যাবে, সব ভুলে যাবে। অদ্ভুত লাগছে আমার, মোদীকে নিয়ে কোনো কথাই হচ্ছে না, পুরো অদ্ভুত লাগছে। তৃণমূলের কর্মীরা যেমন তেমনই আছে, কিন্তু তৃণমূলের যারা নেতা হয়েছে, সেই নেতা হতে গেলে প্রথম কথা পার্টিকে ঘুষ দিতে হয়। প্রতিশ্রুতি দেওয়ার নাম মোদী, প্রতিশ্রুতি দেওয়ার নাম দিদি। ভোট হয়ে যাবে, সব ভুলে যাবে। ভাঙনের কবলে সারা মুর্শিদাবাদের ভূগোল পাল্টে গেল, ইতিহাস পাল্টে গেল, শহর হারিয়ে গেল, গ্রাম হারিয়ে গেল, মন্দির হারিয়ে গেল, মসজিদ হারিয়ে গেল, তার কোনো ভ্রুক্ষেপ নাই। মানুষ তার জবাব দেবে এবার, আপনারা নিশ্চয় থাকুন। মুর্শিদাবাদের ফলাফল দেখলে বুঝতে পারবেন, মালদার ফলাফল দেখলে বুঝতে পারবেন যে দিদির এই ঢপের রাজনীতি এখানকার মানুষ মানছে না। সাড়ে পাঁচশো তো ইমোশনের চূড়া মাত্র। সারা তৃণমূল দলের যারাই নেতা আছে, সে গ্রাম থেকে শহর, শহর থেকে বড় শহর, সব জায়গাতে তৃণমূলের নেতা হতে গেলে, আমি কর্মীদের কথা বলছি, তৃণমূলের কর্মীরা যেমন তেমনই আছে, কিন্তু তৃণমূলের যারা নেতা হয়েছে, সেই নেতা হতে গেলে প্রথম কথা পার্টিকে ঘুষ দিতে হয়। ঘুষ দিতে হয় চুরি করে, বাটপারি করে, জুয়া চুরি করে, দুর্নীতি করে। দুর্নীতিটা তৃণমূল তার আমলে একটা শিল্পে রূপান্তরিত করেছে। দুর্নীতি একটা তৃণমূলের শিল্প, তাই সেই শিল্পে যারা জড়িত তাদেরকে দুর্নীতি করতেই হবে। পাঁচ হাজার তো ইমোশনের চূড়া মাত্র। Congress এর কর্মীদের আন্দোলনের চাপে পড়ে ধর্ষণকারীকে পুলিশ, বহরমপুর শহরের ধর্ষণকারীকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আপনারা খোঁজ নিন। কোনো ম্যাজিক ট্যাজিক জানে হয়তো সে, কিন্তু কথা হচ্ছে আরো তো অনেক কিছু আছে। অদ্ভুত লাগছে আমার, মোদীকে নিয়ে কোনো কথাই হচ্ছে না, পুরো অদ্ভুত লাগছে। যারা গোধরা দেখেছে, যারা হত্যাকাণ্ড দেখেছে, তাদের কাছে তো মোদির কীর্তি কাহিনী শুনবার কথা মানুষ ভাবে। গুজরাটে কত শিল্প তার খবরও রাখে। এ বাংলা থেকে শিল্প উঠে গিয়ে গুজরাটে চলে গেছিল, সিঙ্গুর থেকে সানান্দে চলে গেছিল শিল্প, তার কাহিনীটা কি খোঁজ নিতে হবে। এখন ব্যাপার হচ্ছে পাঠিয়ে দিয়েছে কাউকে, তার তো কিছু করার নাই। কারোর বিরুদ্ধে আমার ব্যক্তিগত কোনো ঈর্ষাও নেই, কোনো ক্ষোভও নেই, কোনো বক্তব্য নেই, কিন্তু যা দেখছি তাতে মনে হচ্ছে যেন কাউকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, নিরুপায় হয়ে কাউকে কিছু বলতে হচ্ছে, সব শেখানো কথা বলতে হচ্ছে। সিঙ্গুর থেকে কেন শিল্প সানান্দে চলে গেল, কার ব্যর্থতায়?
সেটাও তো ভাবা দরকার। যদি শিল্পের আলোচনা হয়, এখন ভোট তাই শিল্প, ভোটের পর শিল্প চলে যাবে, সেসব তাদের ব্যাপার। ভাই দেব বড় বিপদে পড়েছে। যে পার্লামেন্টের মধ্যে একদিন তার বক্তব্য বলছিল, যে বক্তব্য শুনে মনে হতো এটা বিদায়ী ভাষণ, ভ্যালিডেক্টরি স্পিচ মনে হচ্ছিল, বিদায়ী ভাষণ মনে হচ্ছিল। তখন আমরা ভাবলাম আর হয়তো অভিনেতা দেব ভোটে লড়বে না, এখন আবার ভোটে লড়ছে, চাপে পড়ে, মন থেকে নিশ্চয়ই নয়, কারণ তারও কিছু করার নেই। তাকে অভিনেত্রী অভিনেতা হয়ে থাকতে গেলে এই সরকারের কথা শুনে চলতে হবে। তৃণমূল পার্টি রাতারাতি কি শাহজাহান হাওয়া হয়ে যায়? নূরজাহান থাকলে শাহজাহানদের কারখানা চলবে দরদর করে? বাচ্চা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, সেখানে আমাদের কর্মীরা গেছে Protest করতে, পুলিশ গেছে। এই বহরমপুর শহরকে আর কত নিচে নামতে দেখবো আমরা? এখানকার ধর্ষণকারীদের, দুর্বৃত্তদের একটা কথা বলতে চাই, এই শহরকে ধর্ষণকারী মুক্ত করেছিলাম। এই শহর সুন্দর, শান্তিপূর্ণ এবং মহিলাদের জন্য নিরাপদ ছিল। যে দুর্বৃত্তরা এই শহরের মা বোনেদের নিরাপত্তাকে কেড়ে নিতে চাইছে, ধর্ষণ করে তাদের অপমান করতে চাইছে, তাদের বিরুদ্ধে Congress এর লড়াই আগামী দিনে আরো তীব্র থেকে তীব্র হবে। এই শহরের বাসিন্দাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, এই শহরকে ধর্ষণকারীদের অবাধ অপকর্ম করবার প্রয়াসকে আমরা রুখব। প্রশাসনকে বলবো ধর্ষণকারীদের গ্রেপ্তার করে যথাযোগ্য শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। সন্দেশখালী শুধু চব্বিশ পরগনা নয়, এ বাংলার দিকে দিকে তৃণমূলের সরকারের আমলে সন্দেশখালী হয়ে চলেছে। এই দুর্বৃত্তরা কিভাবে সাহস পায় প্রশাসনকে তা দেখতে বলবো। এত সিসিটিভি, এত পুলিশ, সরকারের এত পাইতারা, তারপরেও দশ বছরের শিশুকে কেন ধর্ষিতা হতে হয়? আমরা জানতে চাই প্রশাসনের কাছে, জানতে চাই এই সরকারের কাছে।